নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এখন কিন্তু আমাদের আম গাছের যে গুটিগুলো সেগুলো অনেকটাই বড় হয়ে গেছে। যেমন ধরুন এই যে এই এরকম সাইজে যেমন গুটি হয়ে গেছে, আবার চাকাপাত, এই চাকাপাত কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই যে দেখুন, এই যে অনেকটাই বড় হয়ে গেছে। তো এই অবস্থাতে আমাদের কিন্তু আবার সুন্দর করে পরিচর্যা শুরু করতে হবে। তার কারণ অলরেডি স্বাভাবিকভাবে আমাদের যতটা গুটি ঝরে গেছে, কারণ আম গাছে প্রচুর ছোট ছোট গুটি আসে, সেগুলো কিন্তু সব টেকে না। আজ আমরা আমাদের রুটিন মাফিক পরিচর্যা করার পরেও কিন্তু আমাদের বেশ গুটি ঝরিয়ে দেবে। এই যে দেখুন, এই যে গুটিগুলো দেখেছেন, হ্যাঁ, এখানে কিছু গুটি কুড়িয়েছি, এগুলোই বিভিন্ন, এই যে আমার গাছগুলো, একটু যে এই গাছে প্রচুর গুটি সেট হয়ে গিয়েছিলো, অনেকগুলো পড়ে গেছে। আর স্বাভাবিকভাবে কিছু গুটি পড়বেই, হ্যাঁ, সেটা আমরা যতই যা পরিচর্যা করি না কেন। আর যেগুলো রয়েছে সেগুলো সেট প্রায় হওয়ার মুখে, এর থেকে আরও কিছু আমের গুটিগুলো পড়ে যাবে, সেটাও স্বাভাবিক। কারণ এখনও এই গাছে আমার যা আছে, যেমন ধরুন এই যে নামডকমায়ের এই বোলটাতে দেখুন কতগুলো আছে, এতগুলো তো রাখ থাকবে না, এর থেকে হয়তো খুব জোর হলে দুটো এই একটা বলে থাকবে। আমার এই আম গাছের এই মুকুল ছোট ছোট গুটির পরিচর্যা সংক্রান্ত আগের যে ভিডিওতে আমরা পরিচর্যার কথা বলেছি, যেটা আমি নিজেও করেছি, করার পরে আমার বর্তমানে এই আম গাছে এই ওই যে এরকম গুটি সেট হয়ে রয়েছে। তো এখনও কালবৈশাখী আছে, তার সাথে বিভিন্ন রোগ পোকার আক্রমণ আছে, সেগুলো থেকেও এগুলোকে রক্ষা করতে হবে। তবেই কিন্তু আমাদের এই যে টব হোক বা ড্রাম হোক, যেখানে আমাদের অল্প কিছু সংখ্যক আম হয়, তো সেগুলোকে আমরা ঠিকভাবে রক্ষা করতে পারবো। তাই এই অবস্থায় এসে, অর্থাৎ এই যে গুটিগুলো যখন আমাদের এই এক আঙুল বা দুই কর এরকম সাইজের হয়ে গেছে, অর্থাৎ মার্বেল সাইজ টাইপের হয়ে গেছে, এই সময় এসে আমরা কি কি পরিচর্যা করব সেটা একটু দেখে নিই চলুন। বন্ধুরা, আমরা এখন যে পরিচর্যা করব তার প্রথমে আমাদের কি করতে হবে, যে ছত্রাকের পরিচর্যা করতে হবে, অর্থাৎ আমাদের ফাঙ্গিসাইড আর মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। তার কারণ এই সময় এই গুটিগুলোতে ছত্রাকের আক্রমণ হতে পারে। কারণ এই যে এখানে যে বোটাটা, এই বোটাটা যতক্ষণ না ম্যাচিওর হচ্ছে ততক্ষণ কিন্তু এখান থেকে খুলে যাওয়ার ভয় সবসময় থাকে। আর এখানেই ফাঙ্গাসটার আক্রমণ বেশি হয়, আবার এই পুরো আমের মধ্যেও ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তো এখন এই ছত্রাক থেকে আমাদের এই লিমিটেড সংখ্যার এই আমের গুটিগুলোকে বাঁচানোর জন্য আমরা কি করব, আমরা এখনই যখন এই আমগুলো এই অবস্থায় চলে এসছে তখন আমরা একটু ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে করব। বাজারে প্রচুর ভালো ফাঙ্গিসাইড আছে, সেক্ষেত্রে আমি দুটো ফাঙ্গিসাইডের কথা বলবো, যে দুটো ফাঙ্গিসাইড আমি ব্যবহার করে ভালো ফল পাই। দুটো ফাঙ্গিসাইডের মধ্যে একটা হচ্ছে এই যে ইকুয়েশন, এই যে দেখুন, এই যে ইকুয়েশন, আর আরেকটা হচ্ছে আমাদের খুবই পরিচিত ফাঙ্গিসাইড, এই যে অ্যামিস্টার টপ। তাই এই ইকুয়েশান আর এই অ্যামিস্টার টপ, এই দুটো ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা নেবেন। আর এই দুটো ফাঙ্গিসাইড যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এই অ্যান্ট্রাকলও ব্যবহার করতে পারেন, এটাও ভালো কাজ করবে। তো যাই হোক, যদি এই দুটো না থাকে তাহলে অ্যান্ট্রাকল নেবেন, আর যদি দুটো থাকে তাহলে অ্যান্ট্রাকল না দিলেও চলবে। তো এই দুটো ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড নেবেন, আর তার সাথে অবশ্যই মবমিন এই মাইক্রোনিউট্রিয়েন্টটা নেবেন। মবমিন না থাকলে অ্যাগ্রোমিন গোল্ড নেবেন। নিয়ে কি হবে যে আমরা পুরো গাছে এখনই সুন্দর করে স্প্রে করে দেবো। ফাঙ্গিসাইড স্প্রে খুব সকালে করবেন অথবা বিকেলের দিকে 1 ঘন্টা গাছে রোদ পাবে এমন সময় আপনারা করবেন। মানে বন্ধুরা, ফাঙ্গাসের সাথে সাথে এই আমের এই ছোট গুটিগুলোকে সবথেকে বেশি যে ক্ষতিগ্রস্ত করে সেটা হচ্ছে কিন্তু বিভিন্ন ধরনের পোকা। বিশেষ করে এই সময় হপার, ফুট ফ্লাই, লেদা পোকা, এই যে যেগুলো চুইং ইনসেক্ট বলে, যেগুলো আর কি আপনার এই আমের গা ছিদ্র করে ঢুকে যেতে পারে বা এই বোটাতে ফুটো করে দেয়। তার ফলে কী হবে, আমটা দেখবেন ঠিক ছিল, হঠাৎ করেই এই যে আমি এখানে দেখাই, এই যে এরকম দেখবেন, এই যে এরকম হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে গিয়ে আমটা এরকম ঝরে পড়বে, যেটা নষ্ট হয়ে গেছে। আমি ভালো করে দেখাই, দেখুন এই যে দেখুন, এই যেখানে কালো হয়ে গেছে, তার মানে এখানে পোকা একটা ছিদ্র করেছিল, তার ফলে কিন্তু এই আমটা নষ্ট হয়ে গেছে, হয়ে গিয়ে এরকম পড়ে যাবে। তো যাই হোক, এরকম যাতে করে এটা RT2-র গাছ, এ স্বাভাবিকভাবে অনেক বড় আম হয়। একটা এই যে এই একটা ডালে এই একটা বা দুটো আম হলেই যথেষ্ট। তো এরকম দেখতে হবে। আর আরেকটা যেটা হয়, এই যে একটু কাছে এসো, এই যে দেখুন, এই যে সাদা, এই যে এরকম সাদা ম্যাপের মতন করেছে, এটা একটা বাসা বলতে পারেন, এটা সাদা মাছির বাসা। তাই এরকম যদি আপনাদের আমে দেখেন, এরকম হাত দিয়ে একটু মুছে দেবেন, তাহলেই সমস্যাটা কেটে যাবে। তাই বন্ধুরা, যেদিন ফাঙ্গিসাইড দিচ্ছেন তার ঠিক পরের দিন অবশ্যই গাছে আমরা কীটনাশক দেব। এবার কীটনাশক বাজারে অনেক ধরনের কীটনাশক আছে, অনেক ব্র্যান্ডের অনেক নামে কীটনাশক আছে। তা সেখানে আমি দুটো তিনটে কীটনাশক বলি, এর মধ্যে আপনারা যেটা পাবেন সেটাই দেবেন। সেটা হচ্ছে এক, পিনোস্যাট গ্রুপের যদি আপনারা কীটনাশক পান সেটা স্প্রে করবেন। হপার পোকা, লেদা পোকা, ফ্রুট ফ্লাই সহ বিভিন্ন এই একটু বড় ধরনের পোকার উপরে ভালো কাজ করে। আর পিনোস্যাট যদি না থাকে, এটা একটু দামি ওষুধ, এটা যদি না থাকে সেক্ষেত্রে আমাদের খুব পরিচিত ওষুধ সেটা হচ্ছে প্রফিক্স সুপার, প্রফেনোফস, সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ। এই প্রফিক্স সুপার নিয়ে আপনারা গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন। অবশ্যই বিকেলে স্প্রে করবেন, সকালে করবেন না, বিকেলে খুব সুন্দর করে গাছে স্প্রে করে দেবেন। তাহলে কি হবে যে এই যে গুটিগুলোকে যে পোকার যে আক্রমণ তার থেকে আমরা সহজেই গুটিগুলোকে রক্ষা করতে পারবো। বন্ধুরা, আর যদি আপনারা এই কেমিক্যাল ওষুধ না দিতে চান, দেখা যাচ্ছে শখের একটা দুটো গাছ আছে, আমরা কেমিক্যাল ওষুধ দেবো না, সেক্ষেত্রে আপনারা বায়ো কিছু ওষুধ আছে সেগুলো ব্যবহার করতে পারেন। যেমন এই যে ইমেজ, এই যে এটাও ভালো কাজ করবে, বা এই যে বায়ো আর 303+ এই ওষুধটা, এটাও ভালো কাজ করবে। আর আমাদের আরেকটা পরিচিত ওষুধ আছে এই যে কাঁকা, এই তিন রকম ওষুধের মধ্যে যে কোনো একটা ওষুধ আপনারা গাছে স্প্রে করতে পারেন। তবে এটা একবার নয়, অন্তত প্রথম ডোজ দেওয়ার পরে আবার 4 থেকে 5 দিন পরে এই ওষুধগুলো আরেকবার করে স্প্রে করে দেবেন। বন্ধুরা, এই যে আমাদের ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া হয়ে গেল, তার ঠিক পরের দিন আমরা পেস্টিসাইড দিয়ে দিলাম। পেস্টিসাইড দেওয়ার ঠিক দুদিন পরে আমরা কি করব, গাছে এই যে প্ল্যানোফিক্সের দ্বিতীয় ডোজটা কিন্তু আমরা দিয়ে দেবো। আমার আগের ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছি যে ছোট ছোট যখন মটর দানার মতন থাকছে তখন একটা ফার্স্ট ডোজ প্যানোফিক্সে দিয়ে দিতে হবে। আর দেওয়ার পরে ঠিক আমরা এখন এই স্টেজে এসে যে এই যে যেখানে এই এরকম, এই যে দেখুন এরকম প্রায় 2 কর মতন লম্বা হয়ে গেছে বা 2 করের একটু বেশি হয়ে গেছে, তো এরকম বা এর থেকে আর একটু ছোটো, যে এই স্টেজে এসে কি করব আমরা এই প্যানোফিক্সের আরেকটা ডোজ দিয়ে দেবো। অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স হলে, হরমোনের তারতম্য হলেও কিন্তু আমের এই গুটিগুলো খসে যায়, সেটা যেন না হয় সেটার জন্য এই ওষুধটা খুবই উপকারী একটা ওষুধ। এইটা দিলে পরে আমাদের এই গুটি ঝরা, এই হরমোনাল ইমব্যালেন্সের জন্য সেটা কমে যাবে। বন্ধুরা, এর পরের যে পরিচর্যাটা করব সেটা হচ্ছে কি, যে আমরা দুটো পুষ্টিমৌল গাছে কিন্তু স্প্রে করে দেবো। অর্থাৎ প্যানোফিক্স দেওয়ার ঠিক দুদিন পরে আমরা কি করব, এই যে গাছে বোরন, এই যে বোরন আর এটা হচ্ছে চিলেটেড জিঙ্ক, এই চিলেটেড জিঙ্ক, এই বোরন আর জিঙ্ক কিন্তু আমরা গাছে স্প্রে করে দেবো। বোরন কি করবে, বোরন একদিকে যেমন এই আমের গুটিগুলোর গঠন ঠিক করবে, আকারটাকে ঠিক রাখতে শুরু করবে, ফল যে ঝরা সেটা প্রতিরোধে সাহায্য করবে, আবার তার সাথে যেটা ফ্রুট ক্র্যাকিং অর্থাৎ ফল ফেটে যাওয়া, সেই ফেটে যাওয়া থেকেও কিন্তু এই বোরন আটকে দেবে। হয়ে গেল। আর এর জিঙ্ক কী করবে, জিঙ্ক যেমন একদিকে ফলের আকার আয়তন বাড়াতে সাহায্য করবে, আবার বিভিন্ন পুষ্টিমৌল গ্রহণে এই জিঙ্ক কিন্তু গাছকে দারুণভাবে সাহায্য করে। তার জন্য আমরা বোরন আর জিঙ্কের এই সময় একটা স্প্রে আম গাছে অবশ্যই করে দেবো। এই যে fungicide, insecticide, Planofix, zinc, boron, এগুলো আমরা পরপর তো গাছে স্প্রে করে যাব। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে কি, যেটা একদম ভাইটাল, বা বিশেষ করে আমাদের ছাদ বাগানে টবে করি বা ড্রামে করি, বা আমাদের সবথেকে যে ভাইটাল দিক সেটা হচ্ছে জল প্রয়োগ।
কোনো অবস্থাতেই এখন কিন্তু গাছের মাটি একদম খড়খড়ে শুকনো হতে দিলে হবে না, আমাদের পরিমিত জল দিতে হবে। যদি জল বেশি দিয়ে ফেলি তাহলে কিন্তু দুটো হতে পারে, এক হবে গাছের পাতা পড়ার সমস্যা তৈরি হবে, আর দুই হচ্ছে ফল ড্রপ হয়ে যাবে। তা আমরা কীরকম একটু দেখাই। দেখুন এখন এই কাল বৃষ্টি হয়েছিল, তার জন্য এই পুরো এই যে মাটি ভেজা আছে, এই দেখুন, এই যে একদম সুন্দর মাটি ভেজা আছে। ব্যাস, এরকম ভেজা থাকলে তো কোনো জল দেওয়ার প্রশ্নই নেই। আবার এই যে মাটিটা দেখুন, এই মাটিটা আজকে এরকম ভেজা আছে, কালকে কিন্তু এটা আবার শুকিয়ে যাবে, তখন এই মাটিতে আবার আমাদের একটু জল দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলি, জল দেওয়াটা কিন্তু খুব সাধারণ একটা বিষয়, কিন্তু আমাদের খুব সমস্যা তৈরি করারও বিষয়, বিশেষ করে গাছ যখন কন্টেনারে থাকে, টবে থাকে। তাই আম গাছের যে একটা বড় সমস্যা দেখা দেয় যে পাতা পুড়ে যাওয়া, সে পাতা পুড়ে গিয়ে গাছটা ডাইব্যাক হয়ে গিয়ে শেষ পর্যন্ত অনেক গাছ মারাও যায়। আপনারা শুধু জলের ম্যানেজমেন্টটা যদি ঠিক রাখতে পারেন, পাতা পোড়ার সমস্যা আসবে না। সেই নিয়ে আমরা ডিটেলস ভিডিও একটা পরে করব। তাই এখানে প্রথমে বলি যে মাটি যখন ঠান্ডা থাকবে সেই অবস্থায় আপনারা গাছে জল দেবেন। খুব সকালে দিন অথবা বিকেলের পরে দিন, মাটিটা যাতে ঠান্ডা থাকে। যদি মাটি গরম থাকে সেই অবস্থায় যদি আপনি জল দিয়ে দেন, দেখা যাচ্ছে আপনি এখন গরম পড়ে গেছে, আপনি সকাল 10টায় জল দিচ্ছেন, মাটি হিট হয়ে গেছে, বা আপনি বিকেল 4টের সময় জল দিচ্ছেন, মাটি তখন পুরো ঠান্ডা হয়নি। তো এই অবস্থায় যখন ওই মাটি গরম আছে সেই অবস্থায় যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে সে গাছে পাতা পোড়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে। তাই মাটি যখন ঠান্ডা থাকবে সেই অবস্থায় আপনারা জল দিন, সে সকালেই দিন আর বিকালেই দিন। বন্ধুরা, এবার সবার শেষে যেটা আসি সেটা হচ্ছে আমরা কি সার দেবো এই সময় যখন আমের বয়স মোটামুটিভাবে 35 দিনের বেশি হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে দেখুন, কাছে এসে এই যে আমগুলো মোটামুটিভাবে আপনার 2 কর বা 2.5 কর মতন হয়ে গেছে। আর আবার চাকাপাত একটু লম্বা হয়ে গেছে। এই চাকাপাতটা তো যে বেশ 1 আঙুল মতন তার প্রায় সাইজ হয়ে গেছে। এই সময় আমরা কী সার দেব? যে দেখুন, এই সময় কোনো প্রকার মিশ্র জৈব সার যেগুলো আমরা বানিয়ে রাখি গাছের গোড়া দিই, সেগুলো একদম দেওয়া যাবে না। এই সময় আমরা গাছকে একটা মাত্রই সার দেবো, সেটা হচ্ছে NPK 0050 বা SOP, sulphate of potash. এটা আমরা কি করব, লিটারে 2 গ্রাম নেব, নিয়ে আমরা কি করব, এই গাছের গোড়ার মাটিতে দিতে। অনেকে স্প্রেও করে দেন, স্প্রেও করে দিতে পারেন, তবে আমি প্রেফার বেশি করি মাটিতে দেওয়ার, কারণ স্প্রে করতে গিয়ে দেখা যাচ্ছে যে ডোজ যদি একটু হেরফের হয়ে যায় বা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আম ঝরে পড়ে যেতে পারে। তার জন্যই আমি সবসময় মানে নিরাপত্তায় বাঁচি, সেটা হচ্ছে মাটিতে যদি আমি দিই তাহলে কিন্তু খুব ভালো আমের পক্ষে। তো এই 0050 এটা রাখা রয়েছে, এটার একটা হালকা ডোজ আমরা এখন গাছের গোড়াতে দিয়ে দেবো, ব্যাস। এই যে এইটা দেখুন, এটা হাফ ড্রাম। এখন কতটা পরিমাণ দেব, যে এটা একটা 100 লিটারের হাফ ড্রাম আছে, আর এটা একটা ম্যাচিওর গাছ, এটা বা গাছটার বয়স হয়ে গেছে প্রায় 6 বছর। তাই এই গাছের গোড়ায় আমি, আর এই যে বালতিতে এই 0050 জল রয়েছে, এই গাছের গোড়ায় আমি 2 থেকে 2.5 লিটার জল, এই এসওপি জল আমি দিয়ে দেবো এই বড় গাছগুলোর ক্ষেত্রে। এবার যদি ছোট গাছে যাই, আবার এই গাছটা দেখুন, এটা নামডকমা #4, এটা একটা 12 ইঞ্চি টবে রয়েছে। এটা 2 বছরের গাছ। তাই এই গাছটাতে আমরা কি করব, এখানে 1 থেকে 1.5 লিটার জল দিয়ে দেবো। প্রসঙ্গে একটা কথা বলি বন্ধুরা, যখন আমরা এই জলটা দেব তখন মাটিটা কিন্তু একদম শুকনো থাকলে হবে না, হালকা একটু ময়েস্ট থাকবে মাটিতে, অর্থাৎ হালকা ভেজা থাকবে। সেই অবস্থায় আমরা বিকেল বেলাতে এই সারটা প্রয়োগ করব। ব্যাগিংয়ের আগ পর্যন্ত, মানে আমগুলো যে সাইজ হয়েছে মোটামুটিভাবে ধরুন এই 1 আঙুল বা 2.5 কর মতন এরকম সাইজ হয়ে গেছে, সেই সময় আমরা কি করছি যে গাছের এই পরিচর্যাগুলো আমরা করব। তারপর আমাদের ব্যাগিং করতে হবে। এখন ব্যাগিং আমরা কখন করব, কিভাবে করব, ব্যাগিংয়ের আগে কি ব্যবস্থা করতে হবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই বিভিন্ন ফল গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।